সম্মান থাকতেই সঠিক সময়ের মধ্যেই বিদায় নেওয়া উচিত, এই কথাটার যেন বাস্তব রূপ দান করলেন স্টিভেন স্মিথ। স্মিথের নেতৃত্বে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলেও ভারতের কাছে হেরে বিদায় নিতে হয় অস্ট্রেলিয়াকে। দলের ব্যর্থতার দায় কাঁধে নিয়ে দলের বোঝা হয়ে ওঠার আগেই ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন স্মিথ, যা ক্রিকেট বিশ্বে আলোচনা জন্ম দিয়েছে। অস্ট্রেলিয়ার হয়ে স্মিথ একশো সত্তরটি ওয়ানডে ম্যাচ খেলেছেন, যেখানে করেছেন পাঁচ হাজার আটশো রান। তার ক্যারিয়ারে রয়েছে বারোটি সেঞ্চুরি ও পঁয়ত্রিশটি হাফ সেঞ্চুরি। যদিও ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, তবে তিনি টেস্ট ও টি টোয়েন্টি চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। অবসরের ঘোষণা দিতে গিয়ে স্মিথ বলেছেন, মনে হচ্ছে এটাই অবসরের সঠিক সময়। এটি অসাধারণ একটি যাত্রা ছিল এবং আমি প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। পঁয়ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার তার জায়গা ছেড়ে দিচ্ছেন ভবিষ্যৎ দলকে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য প্রস্তুত করতে। স্মিথ এর সাথে আরও বলেছেন, অনেক অসাধারণ সময় ও স্মৃতি রয়েছে। দুটি বিশ্বকাপ জয় এবং সতীর্থদের সঙ্গে এই যাত্রা ভাগ করে নেওয়া অসাধারণ ছিল। এখন দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য প্রস্তুতি শুরুর উপযুক্ত সময় এবং মনে হচ্ছে এটি সরে দাঁড়ানোর সঠিক মুহূর্ত। তবে টেস্ট ক্রিকেটে এখনো নিজের অনেক কিছু দেওয়ার আছে বলে মনে করেন স্মিথ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন সিরিজ এবং ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে সিরিজের জন্য তিনি উদ্গ্রীব হয়ে আছেন। তার লক্ষ্য দুই হাজার আঠাশ অলিম্পিকেও অংশ নেওয়া, তাই টি টোয়েন্টি ফরম্যাটেও খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। স্মিথ বলেন, টেস্ট ক্রিকেট এখনো আমার জন্য অগ্রাধিকার। আমি বিশ্বাস করি এই পর্যায়ে আমার এখনো অনেক কিছু দেওয়া বাকি রয়েছে। স্মিথ যেখানে নিজের ব্যর্থতা স্বীকার করে ওয়ানডে ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন, সেখানে অনেক ক্রিকেটারই বারবার দলের ব্যর্থতার পরিচয় দিয়ে খেলা চালিয়ে যাচ্ছেন। মাঝে মাঝে তো দলের বোঝা হিসেবেও নিজের দায়িত্ব পালন করে যাচ্ছেন। চাইলেই স্মিথের কাছ থেকে শেখা যায় জীবনযাত্রার পথের কোন বাঁকে এসে ইতিটা টানতে হয়।